আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং CREATUS Computer ইউটিউব চ্যানেলের পাশে আছেন। আজকের ভিডিওটা তেমন ওয়াও কোনো বিল্ড না, আজকের ভিডিওটা একটু ভিন্ন ধর্মী একটা বিল্ড। আজকের বিল্ডটা অনেকেরই হয়তো খারাপ লাগতে পারে এবং অনেকের কাছে একটা নতুন ইনফরমেশন এর মতো লাগতে পারে। সো আজকের বিল্ডটা হচ্ছে এই ধরনের যে আপনাদের নিতেই হবে এমন না, আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারেন, বাট কিছু নতুন প্রোডাক্টস আছে যেগুলোর সাথে আজকের ভিডিওটার মেইন পারপাস এটাই যে আপনাদের সাথে পরিচয় করে দিব। বাট এই পিসিটার সাথে কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে, যদি কারো পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু তারা ডিসকাউন্ট সহ এই পিসি প্যাকেজটা নিতে পারবেন। সো চলুন ভিডিও শুরু করি। আমি তাসির আরফিন আপনাদের সাথে আছি, আপনারা দেখছেন CREATUS Computer. সো আজকের পিসিটার টোটাল বাজেট হচ্ছে 80,900 টাকা এবং এই 80,900 টাকার মধ্যে কিন্তু আপনারা গ্রাফিক্স কার্ড, AMD processor এবং অন্যান্য সকল প্রোডাক্ট সহ একটা বিল্ড পাবেন। তো আজকের যে প্রসেসরটা আমরা ইউজ করেছি এটা হচ্ছে Ryzen 5 এর 8400F। এটা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স ছাড়া একটা প্রসেসর এবং এই প্রসেসরটা কিন্তু 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর। 4.2 হচ্ছে বেস ক্লক স্পিড এবং 4.7 হচ্ছে maximum boost clock speed. Total L2 cache আছে 6 MB এবং L3 cash আছে 16 MB, অর্থাৎ মোটামুটি 22 MB মতো আপনারা ক্যাশ পাবেন এখানে। এবং এখানে কোনো ইন্টিগ্রেটেড গ্রাফিক্স নাই, অর্থাৎ আপনাদের অবশ্যই একটা ডেডিকেটেড কার্ড রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা বাসায় নিয়ে মনিটরে কোনো কিছুই দেখতে পারবেন না। এরপরে আমরা প্রসেসরের সাথে যে মাদারবোর্ডটা পেয়ার করতেছি এটা হচ্ছে Pro B650ME। এটা হচ্ছে MSI এর 650 চিপসেটের এন্ট্রি লেভেলের একটা মাদারবোর্ড, যেখানে আপনারা দুইটা র্যাম স্লট, একটা এসএসডি স্লট পেয়ে যাবেন এবং সকল ধরনের প্রয়োজনীয় পোর্টস আপনারা পেয়ে যাবেন। আজকের এই পিসি বিল্ডটা মূলত কাদের জন্য? যারা একটা পুরাতন পিসি, যে অনেক আগের পিসি গুলো আছে না, 6 জেন 7 জেন, এই ধরনের পিসি দিয়ে মোটামুটি কাজ শিখে গেছেন, মোটামুটি গেমিং অলরেডি করেন, বাট এখন একটু আপডেট করার প্রয়োজন হচ্ছে, সো তাদের জন্য আজকের এই পিসিটা। সো একদম অ্যাডভান্স লেভেলের বা একদম নিচু লেভেলের কারোর জন্য না, একটু একটু যারা অ্যাডভান্স চাচ্ছেন তাদের জন্য, অর্থাৎ মিডিয়াম রেঞ্জের পিসি যেটাকে বলে সেটাই আজকের এই পিসিটা। সো আপনারা এটা দিয়ে মোটামুটি গেমিং, এডিটিং সবই করতে পারবেন এই পিসিটা দিয়ে। এরপর আমরা যে র্যামটা ইউজ করতেছি এটা হচ্ছে T-Force Vulcan। মনে আছে অনেক আগে যে একটা 8 GB DDR5 এর 6000 মেগাহার্টজের র্যামের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম, এক্স্যাক্টলি আজকে আমরা ওই র্যামটাই বিল্ডে রাখতেছি। এটা হচ্ছে 8 GB 6000 মেগাহার্টজের DDR5 এর একটা স্টিক। যাদের বাজেট একটু টাইট তারা এই ধরনের র্যামগুলো নিতে পারেন, কারণ অনেকেই হয়তো 16 GB র্যামের স্পেসটা থাকে না, সো তারা কিন্তু 16 না নিয়ে DDR5 এর 8 GB একটা র্যাম আপাতত লাগিয়ে নিতে পারেন, ফিউচারে কিন্তু চাইলে আবার আপডেট করতে পারেন। সো এরপর আমরা চলে যাবো আজকের এসএসডিতে। আজকের এসএসডিটা হচ্ছে OCPC MFL 300 512 GB Gen 4 একটা এসএসডি এবং এই এসএসডিটা রিড রেট স্পিড কিন্তু খুবই চমৎকার এবং আপনারা কিন্তু 5 ইয়ার্স এর ওয়ারেন্টি পাবেন এই এসএসডিটার সাথে। এবং এই এসএসডিটার মাধ্যমে কিন্তু আপনাদের যে ফাইল লস বা ফাইল ক্র্যাশ করা বা ফাইল হারিয়ে যাওয়া এই ধরনের যে সিচুয়েশনগুলো, এগুলা থেকে কিন্তু আপনারা একদম মুক্ত থাকতে পারবেন এই ধরনের একটা জেন 4 এসএসডি যদি আপনাদের সিস্টেমে থাকে। এরপর আজকের বিল্ডের সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে আজকের graphics card, mainly GeForce RTX 5050 Polar Fox edition. এখন এই কার্ডটা এনভিডিয়া কেন বানাইছে? এই কার্ডটার পারফরমেন্স 4060 Ti থেকে খারাপ, 4060-র মতো, জাস্ট because 5060টাকে একটু গ্র্যান্ড, একটু এক্সক্লুসিভ একটা জিপিইউ জন্য লাগে 5060কে। সো এই জন্য এই কার্ডটা ওরা বানাইছে যাতে 5060-র যে সিরিজটা সেটাকে তারা একটু হাইলাইট করতে পারে। এই জন্যই মেইনলি এই কার্ডটা বানানো। কিন্তু অনেকেই আছেন যারা 38,000 টাকার আশেপাশে একটা এনভিডিয়ার জিপিইউ খুঁজতেছেন, তারা কিন্তু এই জিপিইউটা নিতে পারেন। এছাড়া আপনারা A770 আর্কের সেটা নিতে পারেন, বা 3060 কার্ডও এখন ওই প্রাইসে পাওয়া যায় কিছু কিছু 36-37 হাজার টাকা। এরপরে আজকের হোল সিস্টেমটাকে পাওয়ার আপ করতে আমরা যে পাওয়ার সাপ্লাইটা ইউজ করতেছি, এটা কিন্তু খুবই চমৎকার, খুবই হেভি, কোর্সেয়ারের RN550X। এই পাওয়ার সাপ্লাইটা খুবই স্পেশাল, কোর্সেয়ারের মতো একটা ব্র্যান্ড এইটা বার্ন ওয়ারেন্টি দেয় এবং 5800 টাকার আশেপাশে 550 ওয়াট প্রোভাইড করতেছে। জাস্ট এটাই না, এটা কিন্তু একটা ফুল মডিউলার পাওয়ার সাপ্লাই, অর্থাৎ আপনারা প্রয়োজনীয় তার ছাড়া সব তার কিন্তু খুলে রাখতে পারবেন। আপনার পিসিতে তারের ঝঞ্ঝাট হবে একদম কম। সো 5800 টাকার আশেপাশে 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, কোর্সেয়ারের মতো ব্র্যান্ড, স্মার্টের একটা প্রোডাক্ট, 5 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে, 80+ গোল্ড সার্টিফাইড একটা প্রোডাক্ট। সো আপনারা এই পাওয়ার সাপ্লাই নিয়ে টোটাল সিস্টেমটার উপরে একদম রিলাই করতে পারবেন। এরপর আমরা আজকে একটা কুলার ইউজ করতেছি, এই প্রসেসরের সাথে একটা কুলার দেওয়া থাকে, বাট যেন একটু হলেও অপটিমাল পারফরমেন্সটা পাওয়া যায় সেজন্য আমরা আজকে জোগোসের XJC 400 use করতেছি। এটাও একটা white cooler, white casing, white graphics card. So আজকে একটা ব্ল্যাক এন্ড হোয়াইট বিল্ড হচ্ছে, এটা বলতে পারেন আপনারা। এবং last but not the least, আজকের যেই খুবই নাইস একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আজকের ক্যাসিং। ক্যাসিংটা হচ্ছে ফার্স্ট প্লেয়ারের H2 white একটা ক্যাসিং, এবং এই ক্যাসিং এর সামনে তিনটে, পিছনে একটা, টোটাল চারটা ARGB fan থাকে। উপরে কিন্তু একটা পাওয়ার বাটন, হেডফোন, মাইক্রোফোনের একসাথে একটা জ্যাক, USB 2.0, 3.0, LED switch button এবং রিস্টার্ট বাটন, সব ধরনের পোর্টস আপনারা এত বাজেট ফ্রেন্ডলি একটা ক্যাসিং এর তা হোয়াইট ভেরিয়েন্টে পেয়ে যাবেন। সামনে কিন্তু খুবই সুন্দর একটা জিগজ্যাগ ডিজাইন আছে এবং এই পার্টটা কিন্তু আপনারা চাইলেই টান দিয়ে খুলে ক্লিন করে আবার লাগিয়ে দিতে পারবেন খুবই ইজিলি। এবং এই টোটাল পিসিটা কিন্তু আপনারা যদি হিসাব করেন তাহলে 82,900 টাকার মতো আসে, বাট CREATUS Computer পক্ষ থেকে আপনাদের কাছে 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। 80,900 টাকা দিয়ে আপনারা এই টোটাল পিসিটা বিল করতে পারবেন এবং সাথে বিভিন্ন ধরনের আকর্ষণীয় গিফট তো থাকবেই। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।